আসসালামু আলাইকুম। আজকে দেখানো হবে যে আপনাদেরকে আমাদের কিছু মিটারের পরীক্ষা নিরীক্ষা। অনেক ভাই আমাকে এতদিন প্রশ্নগুলো করে আসছেন, আজকে আমি নিজেই টাইল দিতেছি। যেহেতু আমি যদি টাইল না দিই, আপনাদের হিসেব কিতাবগুলো যদি দিতে যাই অনেক সময় আমার বেশ কম হয়ে যাবে। ওই কারণে আমি দুইটা এম্পিয়ার মোটর এক এক জায়গায় বসাবো, বসানোর পর আপনাদেরকে দেখাবো। তো আমি আরও কিছু তথ্য দিব আপনাদেরকে, যেমন অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো একসময় করতো, আমি এগুলোর উত্তরগুলো দিব। আজকে কিছু জিনিস বুঝাবো। আমি ক্যামেরার সামনেই যাইতেছি, এতক্ষণ পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি। তো দেখতেছেন আমার ফেরাবিলটা এখন একদম ফ্রিতে ঘুরতেছে, এটার চেয়ে আরো ফ্রিতে ঘুরতে হবে। অনেক ভাই আমাকে ওয়াইডের ব্যাপারে কথা যারা বলছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের জন্য এই ইয়াটা বোঝানোর জন্য আসতেছি। অলরেডি দেখতেছেন আমাকে, এই দেখেন এই জিনিসটা আমি হাত দেওয়ার পরে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা আমি যাক মনে করেন যে এই জিনিসটা এখন থামি আছে, তাহলে থামি থাকার পরে আমি এই এই জিনিসটা দিলাম, দেওয়ার সাথে সাথেও নামতেছে না। দেখেন এটা নামতেছে না, আমি যে এই হোয়াইটটা দিলাম এই হোয়াইটটার কারণে নামতেছে না। তাইলে যখন এটা নামতেছে না, আমি আরেকটা হোয়াইট এর চেয়ে আরেকটু বেশি করে দিই, এই দেখেন এখন নামতেছে। এটা ঘুরতেছে যে স্লোতে, এটা আরো ঘুরতে হবে যে আরো তাড়াতাড়ি দ্রুত। যেমন এখন দাঁড়ায় আছে, আমি এই পাশে লাগাইতেছি, দেখেন এটা ঘুরতেছে তো অনেক স্লোতে, কিন্তু অনেক হোয়াইট, এটা একশো গ্রামের উপরে আছে। তাইলে এই হোয়াইটটা আসে এই জায়গার মধ্যে দাঁড়ায় আছে, এটা কেন দাঁড়ায় আছে? আবার উঠে যাচ্ছে। দেখেন আরেকটা জিনিস আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই জিনিসটা দেখাইতেছি বা বুঝাইতেছি। তাহলে এখন সমান বরাবর দাঁড়ায় আছে, তাহলে আমি এই জায়গার মধ্যে ফিটিং করলাম জিনিসটা। তো অনেক ভাই প্রশ্নটা করছেন কিন্তু আমি এটা দেখানোর ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে দেখাচ্ছি যে দেখেন এটা যখন এই সমান বরাবর আসছে ওয়াইডের মধ্যে আটকে আছে আর ঘুরে নাই। তাহলে আমি আবারও নিয়ে ফেললাম, এটা আবার উপর উপর উঠে যাচ্ছে। দেখেন খেয়াল করেন, দেখছেন আবারও ওয়াইডটা ওই জায়গার মধ্যে দিলে আবার নামিয়ে যাচ্ছে। দেখেন অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, ওই কারণে আমি এই জিনিসগুলো বুঝাইতেছি আপনাদেরকে। এটার মধ্যে আমার এখানেও ত্রুটি আছে, এই জায়গার মধ্যে আমার ত্রুটি আছে। তাহলে আমি আরেকটা হোয়াইট দিই, দেখেন নামে কিনা, আমি একটু ট্রাই করি, দেখতেছেন নামতেছে না। তাহলে এটা সমান বরাবর আসি দাঁড়ায় আছে, দেখেন এখনো নামতেছে না। তাহলে আমি এই দুইটা হোয়াইট অনেক হোয়াইট দিছি, কম না কিন্তু এগুলা। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখন আবার উঠে যাচ্ছে দেখেন। যেহেতু এগুলো বোঝানোর ক্ষেত্রে আমি যদি না দেখাই আপনারা বুঝতে পারবেন না। অনেক ভাই আমাকে এটা নিয়ে কথা বলছেন, বারবার রিকোয়েস্ট করছেন, সেজন্য আমি বুঝাইতে আসতেছি। দেখেন এটা কতটুকু নামে দেখেন। এখন কি বুঝলেন আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এই জিনিসটা। অনেক ভাই আমাকে কিন্তু প্রশ্নটা করছিলেন ইদানিং এর মধ্যে, আমি সেই জন্য আজকে এই জিনিসটা বোঝানোর জন্য আসলাম বা বুঝাইতেছি। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল, আমি এগুলো আনছি অনেকদিন আগে, আপনাদেরকে টাইল দিয়ে দেখাইতে পারিনি। দেখেন এখন এই জায়গায়ও এই জায়গায়ও বা এই জায়গায় ওই জায়গায় এখানে টাল থাকতেই পারে। এখন টাল যে আছে আমি ওইটা কিভাবে খাটবো? যারা আমাকে ফেরাবিলের কথাগুলো বলছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি। যারা এই ফেরাবিলগুলো বানাইছে বা হোয়াইটটা বানাইছে তারা তো মেজারমেন্ট করে বানাইছে, আমরা তো মেজারমেন্ট করতে পারতেছি না। আমাদের মেজারমেন্ট করতে হবে কিসের উপর বসাই, বিয়ারিং এর উপর বসাই, তাইলে আমরা কাজটা করতে পারবো ঠিকভাবে। এইটা হচ্ছে একটা ধারণা। এই দেখেন এখন অটোমেটিক ঘুরতেছে, ঘুরে যায় আগের জায়গায় দাঁড়ায় যাবে। এখানে যে জায়গায় হোয়াইট একটু বেশি আছে ওই জায়গায় যায় দাঁড়াইতেছে। যেমন এই জায়গার মধ্যে একটু হোয়াইটটা বেশি যায়, এই কারণে এটা নিচের দিকে দাঁড়ায় আছে। এবার আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই, দেখাইতে হবে, নাইলে আপনারা বুঝতে পারবেন না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন ইদানিং এর মধ্যে, আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই জিনিসটা নিলাম। এই দেখতেছেন আমি এখানে একটা সকের দাগ দিলাম, এই জায়গার মধ্যে একটা সকের দাগ দিছি, এই জায়গার মধ্যে আমি করস দিয়ে দিলাম। কেন? আমি এই জিনিসটা ঘুরানোর পরে কোন দাগটা কোন দিকে থাকতেছে সেটা দেখানোর জন্য। তাহলে প্রথমে আমি আগের দিকে ঘুরাই একটা জিনিস দেখেন। অনেক ভাই এই জিনিসটা বুঝতে চাইছেন, এই কারণে আমি ফেরাবিলের নিয়ে একটু কাজ করতেছি, ওইটা বোঝানোর জন্য আপনাদের আসতেছি। তো দেখেন আমি যেহেতু ফেরাবিল নিয়ে কাজটা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন, সেজন্য আমি ফেরাবিলের জিনিসটা আপনাদেরকে বুঝাইতেছি। দেখেন এটা ঘুরতেছে, এক সময় আস্তে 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 যাই দাঁড়ায় যাবে।
দেখতেছেন যে ঘুরার পরে ওই জায়গায় আসি দাঁড়ায় কিনা সেটা দেখেন। অনেকবার আমাকে প্রশ্নটা করছেন ইদানিং এর মধ্যে, সেজন্য আমি এই জিনিসটা বোঝানোর ক্ষেত্রে বা জানানোর জন্য এই জিনিসটা আসতেছি। যে অনেক ভাই আমাকে এই জিনিস নিয়ে প্রশ্নটা করছিল, অনেক ভাই অনেক ভাই প্রশ্নটা করছে, এই কারণে আমি বোঝানোর জন্য আসতেছি বা দেখানোর জন্য আসতেছি, নাইলে তো আপনারা বুঝতে পারবেন না সহজে। এই দেখেন এই জিনিসটা আমি যোগ চিহ্ন যেখানে দিছি ওইখানে আসি দাঁড়ায় গেছে। এবার আমি একটা হোয়াইটটা আমি একটু দেখাই। এই দেখেন এখানে আমার এই এটা এটার মধ্যে টাল আছে, দেখেন এখন এখানে দাঁড়ায় আছে। এই জিনিসটাতে একটু হোয়াইট বেশি যে, এই কারণে নিচের দিকে এটা হয়ে আছে। যে দেখেন আমি যদি এটা একটু একটু লড়াই ওই জায়গাতে আসি, এটা চার পাঁচ ইঞ্চির মধ্যে লাগে যাবে। তাইলে আমি এই পাশ দিয়ে ঘুরাইছিলাম তখন, তাইলে আমি এখন উল্টা দিয়ে ঘুরাই। এটা বোঝানোর ক্ষেত্রে অনেক ভাই আমাকে বলছেন, সেজন্য আমি এগুলা করছি, ওই কারণে আমি দেখাইতে পারতেছি। তারপর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার জিনিসটা আসতে হবে, আমার হাতে এখনো আসে নাই, এটা অর্ডার দিছি, এটা আসার পর আপনাদেরকে দেখাবো। অনেক ভাই আমাকে এটা নিয়ে প্রশ্নটা করছেন, অনেক ভাই অনেক ভাই, হাজার হাজার দর্শক আমাকে এই জিনিসটা নিয়ে প্রশ্ন করছেন। আমার হোয়াইটটা কিন্তু এখন ঘুরতেছে, আমার যোগ চিহ্নটা ছিল এই পাশে আর বিয়োগ চিহ্নটা ছিল এই পাশে, তাহলে এখন কোনটাতে যাই দাঁড়ায় দেখেন। অনেক ভাই প্রশ্নগুলো করছেন যে সেজন্য এই জিনিসগুলো আমি বুঝাইতেছি আপনাদেরকে থেরাপিল নিয়ে। আমার দুইটা তিনটা জিনিস আমার অর্ডার হয়েছে, এগুলা ওয়ার্কশপে কাজ চলতেছে অলরেডি, এটা দেখতে পাবেন যে এটা যখন আসবে তখন। আমি যদি আপনাদেরকে বুঝাই না বলে আপনারা তাহলে কোনোদিনও বুঝতে পারবেন না, সেই জন্য এগুলো দেখানো হচ্ছে। দেখেন আমার জিনিসটা ঘুরিয়ে আসি দাঁড়াইতেছে কোথায় সেটা দেখানোর জন্য বা প্রমাণটা করানোর জন্য। অনেক ভাই আমাকে এই কথাটা বলছেন। এই জিনিসগুলো যদি আপনাদেরকে বুঝাই না বলি আপনারা কোনোদিনও বুঝতে পারবেন না, আপনারা কোনোদিনও বুঝতে পারবেন না যে কেন এই জিনিসের মধ্যে কি আছে আপনারা জানেন না। আপনারা বলতেছেন হোয়াইট দিয়ে কাজ করেন, হোয়াইট দিয়ে কাজ করেন, হোয়াইট দিয়ে কাজ করেন। তো আজকে আমি সাধারণ একটা জিনিস আপনাদেরকে উদাহরণ দিলাম সেটা বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে। আপনারা কিছু বুঝতে পারছেন কিনা সেটা আমাকে বলবেন। এই দেখেন যোগ চিহ্ন যোগ চিহ্নের জায়গায়, বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্নের জায়গায়।
এখন দেখছেন তো, এখন জিনিসটা বুঝতে পারছেন তো? আমি আরেকটা চিহ্ন দিই, এই জায়গার মধ্যে আমি এক দিতেছি, দেখেন এটা শর্টকাটে বোঝানোর জন্য। এই জায়গার মধ্যে আমি দুই দিতেছি, মানে কি দুইটা দাগ দিলাম, এদিকে আমি এক দিলাম। তাইলে আমার কোন জায়গায় আসে জিনিসটা দাঁড়াইতেছে আবারও লক্ষ্য করেন, আমি একদম স্পিডে ঘুরাই দিতেছি এখন, সেটা আপনারা লক্ষ্য করবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন হাজারবার হাজার হাজার বার, যখন আমি কথাটা বলছি ভাই ফেরাফেলের ওখানে কোনো কাজ নাই, মোটরে টানতে পারবে না, অনেক ভাই আমাকে ফোন করছেন এটার ব্যাপার নিয়ে। সেজন্য আমি আজকে জিনিসটা আপনাদেরকে বুঝাইতেছি। আমি অনেকক্ষণ ঘুরবে সেটা, যেহেতু আমি একদম খালি অবস্থায় ঘুরাইতেছি ওই কারণে সবাই মনে করতেছে এটা যখন স্পিড উঠে যাবে তখন এটা আর বন্ধ হবে না মনে করতেছে। দেখেন এই জিনিসটা এখন ঘুরতেছে অলরেডি, আমি ঘুরাইতেছি। আমার নিচে ছিল যে এক, এদিকে ছিল যোগ, এদিকে ছিল বিয়োগ, ওদিকে ছিল দুইটা দাগ। তাহলে এখন কোন জায়গায় আছে জিনিসটা দাঁড়ায় সেটা দেখেন। যারা কাজগুলা করতেছেন এইগুলা এই পরীক্ষা নিরীক্ষা আপনারাই করে নেবেন, তাহলে আপনারা কাজের রেজাল্টটা খুবই ভালো পাবেন। আমি জাস্ট একটু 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 বুঝাইতেছি যে আপনাদেরকে, যেহেতু আমি কাজগুলা করি মনোযোগ দিয়ে, কোন সময় কি কাজ করি সেটা দেখানোর জন্য। অনেক ভাই আমাকে এটা নিয়ে প্রশ্ন করছিল, তো এক ভাই বানাইতেছিল, এক টনের বানাবে বলছিল, এখন বানাইছে কিনা জানি না, উনি আমাকে ফোন করছিল। তো ওই আমি বলছিলাম ভাই ওটাতে কোনো কাজ হবে না, উনি কাজটা করছে কিনা আমি আর জানি না, আমি আর যোগাযোগ করি নাই। তো সে কারণে আজকে এই জিনিসগুলো বুঝাইতে আসতেছি আপনাদেরকে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, বারবার বারবার আমাকে প্রশ্ন করেন, ফেরাবিল দিয়ে এই হবে সেই হবে, স্প্রিং দিয়ে বানাইতেছে, রাবার দিয়ে বানাইতেছে, এক একজন এক একভাবে আমাকে ভিডিওগুলো পাঠাইতেছে, হোয়াটসঅ্যাপে ইমোতে দুটোটাতে পাঠাইতেছে। তো দেখেন আমি যে যে দাগগুলা দিছি ওই দাগগুলা অ্যাকুরেট আছে কিনা সেটা আজকে প্রমাণ করার জন্য আমি আসলাম। কিন্তু আমার চেসিসের মধ্যে নিচেও কোনো লেভেল নাই, আমার চেসিস নিচেও কোনো লেভেল নাই। আমি লেভেল ছাড়া পরীক্ষা নিরীক্ষা করার পরে আমি যে রেজাল্টটা পাইছি আপনাদেরকে, ওই রেজাল্টটা আমি আপনাদেরকে জানানোর জন্য চাইতেছি বা বোঝানোর জন্য চাইতেছি। যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন ইদানিং এর মধ্যে, যখন আমি বলছি এখানে ফেরাবিলের কোনো কাজ নাই, এবার দেখেন এক চিহ্নটা, বিয়োগ চিহ্নটা, যোগ চিহ্নটা এবং দুই ওইখান থেকে লড়ছে কিনা।
অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করার পর আমি এই রেজাল্টটা বাইর করার পরও আমি কিন্তু ফেরাবিল দিয়ে কোনো রেজাল্ট পাইতেছি না। হ্যাঁ, আমি এখন যে ডাবল বিয়ারিংটা করার জন্য চিন্তাধারা করতেছি ওইটাতে কি পাই জানি না, ওইটা করার পরে বলতে পারবো যে ভাই আমি এই রেজাল্টটা পাইতেছি, এই রেজাল্টটা এইভাবে এইভাবে হবে। আজকে আপনাদেরকে ফেরাবিলের রেজাল্ট আমি আপনাদেরকে জানাইলাম। কেন চিহ্ন দিছি দেখেন, একের মধ্যে এক দাঁড়াইছে, যোগের মধ্যে যোগ দাঁড়াইছে, বিয়োগের মধ্যে বিয়োগ দাঁড়াইছে, দুই দাগের মধ্যে দুই দাগ দাঁড়াইছে, তারপরেও কিন্তু আমার কাজটা হচ্ছে না। ফেরাবিল আমরা মনে করছিলাম যে এভাবে ঘুরাই দিলে অনেকক্ষণ ঘুরে, হ্যাঁ এখন অনেকক্ষণ ঘুরতেছে, যখন আমাদের মোটরে ঘুরাবে তারপরে অনেকক্ষণ ঘুরবে মনে করছিলাম না। এই কারণে আপনাদেরকে আজকে এই জিনিসটা বুঝাইলাম আমি। যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কিছু যদি জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, তাহলে এটা আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি ঘুরাই দিয়ে চলে যাইতেছি, ক্যামেরার পিছনে চলে যাব, তারপর আপনাদেরকে ভালো করে দেখাবো জিনিসটা। যেহেতু আমার ক্যামেরার সাইড থেকে ধরছে ভিডিওটা, অনেক ভাই আবার বিশ্বাসও না করতে পারেন। এত রেবেল মাপানোর পরে, এতই কাজ করানোর পরেই কিন্তু কিছুই রেজাল্ট পাইতেছি না প্যারাবিল দিয়ে বা ওয়াইটটা দিয়ে। ওই কারণে এটা বোঝানোর ক্ষেত্রে, ওই কারণে এটা জানানোর ক্ষেত্রে আমি আসছি, আপনাদেরকে জানাইছি বা দেখাইছি বা বুঝাইছি। তো অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, ভাই এটা হয়েছে ওইটা হয়েছে, এটা করছেন এটা করছেন, এটা কিভাবে করছেন ওইটা কিভাবে করছেন। দেখেন উল্টা ঘুরে যায়, আবার ওই জায়গাতে দাঁড়ায় যাবে, আবার এদিকে নামবে। এখন এই দেখেন যোগ চিহ্নতে যোগ চিহ্ন, বিয়োগ চিহ্নতে বিয়োগ চিহ্ন, ডবল চিহ্নতে ডবল চিহ্ন, এভাবে দাঁড়ায় থাকবে। এটা কেন বোঝাইতেছি, এটা পাঁচ ইঞ্চির মধ্যে ঠিক থাকবে, এটা দুই তিন ইঞ্চি এদিকে এদিক হইতে পারে, এটাও দুই তিন ইঞ্চি এদিকে এদিক হইতে পারে। দেখেন এই দেখেন আমি হোয়াইটটা যখন আমি হাত দিচ্ছি দেখেন কোনো জায়গা থেকে লড়তেছে না, কিন্তু এটা যদি আমার ফ্রি হইতো তাহলে এটা টাচ করে এখানে আসি দাঁড়ায় যেত, এই মাছ বরাবর আসি দাঁড়ায় যেত অ্যাকুরেট থাকলে। এখন মনে করেন যে এটার ওয়াইটটা বেশি, এই দুইটার ওয়াইট কম, ওই কারণে জিনিসটা আসি এই জায়গার মধ্যে দাঁড়াইতেছে, এক দুই ইঞ্চি এদিকে এদিক হচ্ছে, এটা কোনো ব্যাপার না। এখন আমি যদি এই বিয়ারিং রাবার লাগানোর পরে যদি এই জিনিসটা যদি এই এই জায়গাতে আসি দাঁড়াই, তাইলে আমার পাঁচ ইঞ্চি জিনিসটা কিন্তু শর্ট হবে। খুবই খেয়াল করেন আপনারা, অনেক ভাইয়া লক্ষ্য করেন এই জিনিসগুলা। যেমন এখানে তিন ইঞ্চি হচ্ছে, যে দুই তিন ইঞ্চি এদিকে এদিক হচ্ছে, এই দেখেন আমি এই জায়গার মধ্যে দিচ্ছি দুই ইঞ্চি এদিকে এদিক হচ্ছে, এটা একটু উপরে উঠছে, এটা একটু নিচে নামছে। তাহলে দেখেন আমি একটু ধরে নামানোর পরে জায়গাটা দাঁড়ায় থাকতেছে, আর একটু নামাইলে হালকা নামবে একটু, এই দেখেন আর না আর সরতেছে না। তাইলে এটার কারণটা কি? আমি তো এত কিছু মিলানোর পরও আমার ওয়াইডে কাজ করতেছে না।
এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শিখার আছে। তো আপনারা হোয়াইটের জিনিসটা বুঝে নিছেন, অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন বা একটু দেখাইয়েন, সেজন্য আমি আজকে জিনিসটা আপনাদেরকে বুঝাই বললাম। এদিকে ঘুরাইলো একই জায়গায় আসি দাঁড়াইতেছে, এদিকে ঘুরাইলো একই জায়গায় আসি দাঁড়াইতেছে। তাইলে আমার হোয়াইট তো একটু উনিশ বিশ হয়, এক দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি এতটুকু, এর চেয়ে বেশি হবে না। কিন্তু আমার চেসিসের লেভেল ঠিক নেই, তারপরে কিন্তু ওই জায়গাতে আসি দাঁড়ায়। ওই আমি কাজটা অ্যাকুরেট করছি বিদায় ওই কারণে দাঁড়াইতেছে এটা। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল, সেজন্য আমি আজকে উত্তরটা নিয়ে আপনাদের কাছে আসছি। তা আরেকটা জিনিস আমি আজকে পরীক্ষা নিরীক্ষা চালাইতেছি, আমার এই ইয়াটা মিটার দুইটা আছে এসি মিটার, আমি এসি মিটারের পরীক্ষা নিরীক্ষাগুলো করবো আজকে। দেখেন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে মনে হয়, তারপর আমি কি বুঝাইতে যাই যদি বড় হয়ে যায় তাহলে তো আমার কিছু করার নাই ভাই, ওইটা আর কি। এ দেখেন, যেহেতু আমি আজকে জিনিসগুলো আপনাদেরকে বোঝাবো বা দেখাবো, ওই কারণে আমি এই মিটারগুলো শুধু শো করবো আজকে। অনেক ভাই আমাকে এই মিটারগুলো নিয়ে গবেষণা করতে বলছেন আগের থেকে, এখনো বলতেছেন। আমি দেখেন মেশিনটা স্টার্ট করার সাথে সাথে এম্পিয়ারটা উঠবে, আরো অ্যাকুরেট আছে কিনা দেখেন। আমার মোটরটা আমি স্টার্ট করছি, এখন চলতেছে আমার মোটরটা। কিন্তু অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন বিধে আমি সেজন্য দেখাইতেছি। এটাতে কিন্তু এসিতে ফিটিং করানো, এটা হচ্ছে যে এসিতে ফিটিং করানো। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, ভাই মিটারগুলো ঠিক আছে কিনা একটু আমাদেরকে বলিয়েন, মিটারটা দেখাইয়েন, মিটারটা বোঝাইয়েন। এই কারণে আজকে জিনিসটা দেখাইতেছি বা আপনাদেরকে বুঝাইতেছি।
এটা আপনারা আমাকে জানাবেন মিটারের যে যে আমি যে ভিডিওটা দেখাইতেছি, আমি লোড দেওয়ার পরে এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আজকে দেখাইতেছি, যে যেহেতু অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি সেজন্য এটা দেখাইতে আসতেছি। অনেকবার আমাকে প্রশ্নটা করেন, এটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এটা কি ফল আছে কিনা নাই, মিটার কোনটাতে কি আছে নাই, সেটা অনেকবার আমাকে জানতে চাইছেন, বুঝতে চাইছেন, সেজন্য আজকে ভিডিওতে নিয়ে আসছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল, ভাই মিটারটা তো একটু সমস্যা থাকতে পারে। হ্যাঁ অবশ্যই সমস্যা থাকতে পারে, তো সেজন্য আমি জিনিসটা আজকে বুঝাইলাম আপনাদেরকে দেখানোর জন্য বা দেখাইলাম। তো এক এক ভাইয়ের এক এক প্রশ্ন, এক এক ভাইয়ের এক এক কাজ, এভাবেই কাজটা হচ্ছে।
স্লোতে থাকলে মিটারটা ঠিক থাকতেছে, যখন আমি পাওয়ারটা বাড়াইতেছি তখন একটু উনিশ বিশ হয়ে যেতেছে। আপনারা দেখছেন। যদি ভালো লাগে আপনারা ভিডিওতে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর আমি আরেকটা জিনিস আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে ওই প্যারাবিলটা আবারও দেখাইতেছি। এবার আসেন প্যারাবিলের ভিডিওটা আমি স্পষ্ট করে দেখানোর জন্য আমি ইয়াটা এখানে নিয়ে যাই বসাইতেছি, যেহেতু আপনারা বোঝার ক্ষেত্রে বা জানার ক্ষেত্রে সেজন্য। লাস্ট পর্যায়ে আমি একটু দেখাবো আপনাদেরকে। এই দেখেন এখানে যোগ চিহ্ন আছে, এখানে বিয়োগ চিহ্ন আছে, আপনারা দেখতেছেন হালকা উনিশ বিশ আছে, এই এখন ঠিক আছে। তাইলে আমি আবার ঘুরাইতেছি, দেখেন একটু ঘুরাই দিয়ে দেখাই আপনাদেরকে, একটু লড়াই দিয়ে দেখলাম যেটা কতটুকু যায় না যায় আপনারা দেখতে পাবেন। আমার ভিডিও তো অলরেডি দেখতেছেন, উঠতেছে নামতেছে, সেটা বিয়োগে বিয়োগে দাঁড়াইছে কিনা দেখেন, যোগে যোগে দাঁড়াইছে কিনা দেখেন। এ দেখছেন এক দেড় ইঞ্চি একটু বেশ কম হইতেছে। তাইলে আপনারা বুঝছেন। যদি ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারো কিছু জানার থাকলে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি আবার একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই এক নাম্বার, এই দুই দাগ আমি আর একটু আপনাদেরকে এটা যখন দেখাবো কথা বলছি, দেখেন আমি একটু ঘুরাই দিছি, ঘুরানোর পরে কোন জায়গায় আসি দাঁড়াইতেছে সেটা দেখেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা নিয়ে করছেন, সেজন্য আমি এটা দেখাইছি বা বোঝাইতেছি সেটা। দেখছেন একটু উনিশ বিশ হয়, এক দেড় ইঞ্চি এই এতটুকু থাকবে। এই জায়গায় দাগটা ছিল, তাহলে আড়াই দেড় দেড় দুই ইঞ্চি আড়াই ইঞ্চির মধ্যে দাগটা আছে। এগুলা পরীক্ষা নিরীক্ষার পরেও কাজ করতেছে না। অনেক ভাই কথাটা জিজ্ঞেস করছেন বিদায় এটা আমি আজকে বুঝাই বললাম। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।